সম্মানিত দর্শক, আপনারা দেখছেন সোনারতরী লঞ্চ ১। এটি বর্তমানে মুন্সিগঞ্জ ঘাটে থেমে আছে। তো আপনাদেরকে আজকের এই পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের অভ্যন্তরীণ নৌরুটে চলাচলকারী কিছু বিলাসবহুল এবং অত্যন্ত চমকপ্রদ লঞ্চগুলোর কিছু খণ্ডচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন যে একটা সময় আমরা দেখতাম যে বাংলাদেশের নৌরুটে অনেক লক্কর-জক্কর লঞ্চ চলাচল করত, কিন্তু বর্তমান সময়ে সেই লক্কর-জক্কর লঞ্চ চলে না বললেই চলে। এখন অত্যন্ত বিলাসবহুল লঞ্চগুলো যাতায়াত করে। আপনারা জানেন যে বরিশাল রুটে এক সময় শুধু রাতেই লঞ্চ চলাচল করতো, কিন্তু আপনারা এখন অনেকেই দেখতে পাচ্ছেন যে আসলে ভোলা রুটে অনেক ডে সার্ভিস চালু হয়েছে। অত্যন্ত চমৎকার এই লঞ্চগুলো। তো বর্তমান সময়ে যারা ঢাকা থেকে বিভিন্ন জায়গায় লঞ্চে যাতায়াত করেন বা যাতায়াত করতে ইচ্ছুক, তাদেরকে অবশ্যই আবহাওয়ার পূর্বাভাস মাথায় রেখেই যাতায়াত করতে হবে, কারণ যে কোনো সময় নদী উত্তাল হয়ে যেতে পারে। তো যাত্রাপথের আগে আমাদেরকে অনেক কিছু দেখে শুনে এবং বিআইডব্লিউটিএ কর্তৃক যে সমস্ত নির্দেশনা থাকে সেগুলো মেনেই আমাদের লঞ্চ জার্নি করাটা আসলেই উত্তম হবে। তো আমাদের লঞ্চ জার্নি সুন্দর এবং নিরাপদ হোক এবং উপভোগ্য হোক আমাদের এই লঞ্চ জার্নি। যাওয়ার বেলা একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমরা তাড়াহুড়ো করে কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করব না, কেননা সময়ের চাইতে আমাদের জীবনের মূল্য অনেক বেশি।